আজ শনিবার সাত সকালে মর্মান্তিক এক পথ দুর্ঘটনা ঘটে গেল আরামবাগের কালিপুর মোড় এলাকায়। একেবারেই সিগন্যাল পয়েন্টে ঘটা এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক বাইক আরোহীর, জখম হয়েছেন আরও একজন। স্থানীয় সূত্রে খবর, ওই বাইকে দুজন আরোহী ছিলেন, সম্পর্কে তারা বাবা ও ছেলে। সিগন্যালে যে সময় তারা দাঁড়িয়েছিলেন ঠিক সেই সময় একটি লরি এসে তাদের বাইকে ধাক্কা মারার কারণেই তারা রাস্তার উপরে পড়ে যান, আর সে সময় লরি চালিয়ে দেন চালক। এই ঘটনায় বাইকে থাকা দুজনেই গুরুতর জখম হয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করেন, অন্যদিকে আশঙ্কাজনক রয়েছেন অপরজন। ঘটনায় বাইকে থাকা বাবার মৃত্যু হয়েছে বলেই জানা গেছে এবং ছেলে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে রয়েছেন। এই ঘটনাকে ঘিরেই এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। কেউ আবার সিগন্যাল পয়েন্ট এবং রাস্তার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলেই জানিয়েছেন।
তাহলে একটা যে গাড়ি তোমার রাস্তায় ধরো বাইপাস সিভিক দিয়ে করতে হবে, কিন্তু সিভিকগুলো একটাও কোনো দায়িত্ব পালন করছে না। কোনো কেউ থাকে, সব ছাড় দোকানে বসছিল, একটা সিভিকও থাকে না, একটা সিভিক থাকে না, সব দোকানে বসছিল স্যার, একটা সিভিক থাকে না। আমরা ছিলাম না, সিভিক না, সিভিক ছিল ওই ধারে, আমরা ছিলাম না, হ্যাঁ না, রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক, মাঝে কোনো সিভিক থাকে না, মাঝে কোনো সিভিক থাকে না। এটা সিভিকের প্রশাসনের প্রবলেমের জন্য এটা হয়েছে।
পুলিশ গেছিলো ঘটনাস্থলে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ছিলাম।
মানে পুলিশ ঘটনাস্থলে গেছিলো?
হ্যাঁ, পুলিশের গাড়িতেই নিয়ে এসছি, একজনকে পুলিশ গাড়িতে নিয়ে এসছি আর এক টোটোতে একজনকে নিয়ে এসেছি।
দিয়ে বাবাটা মারা যায় ডাক্তার বলে, তাই তো?
বাবার ডাক্তার দেখে বললো ডেট হয়ে গেছে, বাবা ডেট, ছেলের চিকিৎসা চলছে।
লরি ড্রাইভারকে কি ধরা হয়েছে?
না না, লরি ওইখানেই দাঁড়িয়ে গেছে, ওইখানেই লরি আছে।
কার দোষ কি বলে কি মনে করছিলেন?
হ্যাঁ, এবার কার কি ওই গাড়ির দোষ কি বলবো, সিগন্যালে হচ্ছে কার দোষ বলবো, রাস্তার দোষ আর কার দোষ বলবো।
কার দোষ?
কালীপুর সিগন্যাল তো আপনারা জানেন কি সিগন্যাল, কেমন সিগন্যাল কেউ বুঝতে পারেন। এই দিন যাচ্ছে না অ্যাক্সিডেন্ট হচ্ছে, দিন যাচ্ছে না অ্যাক্সিডেন্ট হচ্ছে, মোড় মাথাতে এই কেস। আমরা বসে থাকি, চোখের সামনে দেখি অ্যাক্সিডেন্ট। রাস্তার কি পরিমাপ সেটা কেউ জানে না। যে রাস্তা কন্ট্রাক্টর তৈরি করেছে সে অবধি বলতে পারেনি রাস্তার পরিমাপটা কি মোড় মাথা। এমনই প্রশাসন যে বলবে যে এই রাস্তার পরিমাপ এইটা, এইভাবে গাড়ি যাবে, সেই পরিমাপ আপনারা যে দেখবে ক্যামেরা করে দেখান আমজনতাকে, সে দেখুক যে রাস্তার পরিমাপ কি, এটা অ্যাক্সিডেন্ট হবে না হবে না, এই কি যা। এমনই রাস্তা যে পাঁচ দিন অ্যাক্সিডেন্ট।
সিগন্যালের কারণেই অ্যাক্সিডেন্ট হয়েছে বলছেন, তাই তো?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা OPD clinic. ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।